আমার ভিডিওটা অন করা হয়নি, কারণ নিয়ে ব্যস্ত, ভীষণই টেস্টি হয়। মাথায় ঠান্ডা লাগে না কেন শুনেছি। চলো
মাসিমা, ছোট্ট একটা অনুরোধ করি।
হেয়ার আমাদের কতটা সেফটি দিয়ে তার ঠিক নেই। আজকে হচ্ছে কী হয়েছে, স্কুলে গেছি স্কুটাইকে মানে আরসিকে দিতে, তো কানে ঢাকা দেওয়ার কিছু আমি ভেবেছিলাম অতটাও ঠান্ডা নেই, তো কানে বা মাথায় ঢাকা দেওয়ার কিছু নিতে হবে। তো গাড়িতে যখন যাচ্ছি এত ঠান্ডা করছে, কী করবো, তখন আমি চুলটা গাটার আটা ছিল, তো চুলটা খুলে জাস্ট এইভাবে দিয়ে সোয়েটার মধ্যে ভরে নিয়েছিলাম। তো কানটা আমার একদম পুরো গরম হয়ে গেছিলো। তো ওই জন্যই ভাবি যে মাথায় ঠান্ডা লাগে না কেন, তো এই সবটা হচ্ছে এই হেয়ারের খেল, তো তাই জন্য চুলটা খোলা, তো পুরো এইভাবে দিয়েছিলাম কানে, আর আমার এক ফোঁটা ঠান্ডা লাগেনি। তো যাই হোক, good morning friends, welcome back to the new blog. কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে সাতটা আর দশ, এখন বাজে সাতটা দশ, আর আমি আরশিকে স্কুলে পৌঁছে দিয়ে এই জাস্ট বাড়ি এলাম। তো চলো আজকের ভিডিওটা <clears throat> শুরু করা যাক তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো দেখতে থাকো। তো গাইস আজকে রান্না করেছি হচ্ছে ভাত, আর সকালের পর থেকে একবারে এলাম রান্না বান্না সেরে, তার আগে ভিডিও করিনি কারণ আজকে জ্বর এসেছিলো, জ্বর একটু ভাত আর এই একটা করে পেঁয়াজ দিয়ে ভীষণই টেস্টি হয় খেতে, কাঁচা টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল করেছি। আর এখানে করেছি পোস্ত বাটি, শিম ভাজা, মুসুরির ডাল, ভেবেছিলাম কলাই ডাল করবো, তো ওরা কেউ খায় না ওই জন্য করিনি। আর এই হচ্ছে শুক্তো, শুক্তোটা করেছি অনেকদিন পর করলাম। এই হচ্ছে আলুর চিপস বানাচ্ছি, দেখতে পাচ্ছ। তো ব্যাস আজকের মতো রান্না এই পর্যন্তই করেছি। চলো খাবার খাওয়া দাওয়া করে তারপর আসছি।
মাসিমা, ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে জিনিসের দাম নিয়ে কোনরূপ দামাদামি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আবারও চলে এলাম বিকেলে চা নিয়ে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে গিয়ে কাপড় জামা তুলে নিয়ে এসে সেগুলো গুছিয়ে সব কিছু করে ভিডিও এডিট বাকি ছিল সেটা করলাম, তারপর চলে এলাম চা করতে। একটা কী জিনিস বলো তো, মানে আমার মনে হয় মনে হয় সবারই মনে সেটাই হবে, মানুষের যে কাজ কাজ করে না, তার মানে এইট্টি পারসেন্ট কাজটাই হচ্ছে তোমার খাওয়া নিয়ে। মানে কাটো বাটো রান্না করো খাও, বাসন কোসন ধো, তারপরে আবার কাটো আবার রান্না করো আবার খাও, এই হচ্ছে ব্যাপার। মানে তৈরি করো আর খাও, এই কাজ নিয়েই হচ্ছে সমস্ত কাজটা। তো সেই কারণেই মানে সাড়ে চারটে বাজে আমি চলে এসেছি চায়ে, আর চা করছি। গিয়ে দুধটা ছেঁকে রাখলাম, দুধ দুধটা গরম করবো, আরশি খাবে।
আর এই যে মুড়িটা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে মুড়িটা না কড়াইয়ে ভাজলাম, কারণ অন্য কিছু তো তেলে ভাজা করা যাবে না তোমাদের দাদাভাইয়ের জন্য, যেহেতু সুগারটা খুবই বেড়েছে। তো সেই কারণে এই মুড়ি ভেজে দিলাম, চা দিয়ে খাবে। একটুখানি তো ভাত খায়, খিদে পেয়ে যায়। তো এখন ঘুমাচ্ছে, আমি বললাম ঠিক আছে তুমি ঘুমাও, আমি ডেকে দেবো। তো চলো চাটা করে নিয়ে গিয়ে ওকে দিয়ে ও খেয়ে নিক, তারপরে আবার সন্ধ্যাবেলা আসছি। হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে দশটা না সাড়ে দশটা বেজে গেছে, আর মিডিল টাইমটায় একদমই ভিডিও করা হচ্ছে না, এই আজকে দিনটাই হয়েছে এরকম। তো আরশি দেখো ভীষণই শরীর খারাপ, একশো দুই তিন জ্বর। তো ওষুধ খেয়ে একটু কমেছে, মুখ চোখ একদম শুকিয়ে গেছে, দেখো কি অবস্থা। সেই কারণেই আমার ভিডিওটা অন করা হয়নি, কারণ একে নিয়ে ব্যস্ত। তো আমি এখন এইমাত্র রুটি ফুটি সব করে এসে এই যে সিরিয়াল দেখছি, দেখো কি সিরিয়াল যেন ওটা, চিনি চিনি সিরিয়ালটা দেখি। তো ওই সিরিয়ালটা দেখতে ভীষণই ভালো লাগে, ওই একটাই মাত্র সিরিয়াল দেখি, আর দুটো যেটা দেখি সেটা মোবাইলেই দেখা হয়েছে, শুধুমাত্র এটা টিভিতে দেখি। তো রুটি করে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে বলেছি যে তড়কা নিয়ে আসতে আজকে, কারণ কালকেই বলছিল যে তড়কা নিয়ে আসবো, তাই বললাম কালকে আর আনতে হবে না, আজকে নিয়ে আসবে। তো কী আর করবো, রোজ রোজ একই রান্না, তো সেই কারণেই। তো চলো আবার তরকারিটা নিয়ে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে শোবো, তো তারপরে আবার ভিডিও করবো।
তো গাইস এখন সাড়ে দশটা বেজে গেছে, আর দেখো শান আবার পড়তে বসেছে। ও দশটা থেকেই পড়তে বসে গেছিলো, ওর এটা রেগুলার ডিউটি। যাই হোক এখন পড়াশোনা অনেক মন দিয়েছে, দেখেও আমার ভীষণই শান্তি লাগে। তো এর মধ্যে দেখো সাড়ে দশটা বাজে, আর তোমাদের দাদাভাইও এসে গেছেন। আর এসেছে দেখলে হাতে কত দুটো ব্যাগ, কারণ এটা হচ্ছে ওর রেগুলার ডিউটি, খাবার আনা ছেলে মেয়েদের জন্য, আমার জন্য নিয়ে আসে। তো এইটা দেখে আমার বাবার কথা মনে পড়ে, আমার বাবাও সেম এরকম যখনই বাড়ি আসতো তখনই খাবার নিয়ে আসতো। তো যাই হোক তড়কা নিয়ে চলে এসেছে, আর আমরা রাতে ডিনার সেরে নেবো। আর ক্লাবে ফিস্ট ছিল, তো ও যায়নি বলে চিকেনটা বাড়িতে দিয়ে গেছিলো। তো চিকেন আর তড়কা দিয়ে আজকে রাতের ডিনারটা সারবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।